আসসালামু আলাইকুম, আমি অ্যানি, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন পেজ Anie and Rihan। আজকে আমি আপনাদেরকে অনলাইন বিজনেস শুরু করার কিছু টিপস দিব। প্রত্যেকটা মেয়ে কিন্তু কম বেশি চায় যে স্বাবলম্বী হতে, এবং এই স্বাবলম্বী হওয়ার জন্য সবার পক্ষে কিন্তু সংসার ছেড়ে ঘরের বাইরে যেয়ে চাকরি শুরু করাটা সম্ভব হয়ে ওঠে না, যেমনটা আমার পক্ষেও সম্ভব হয়ে ওঠেনি। তাই আমি নিজে অনলাইন বিজনেস শুরু করেছিলাম এবং অনলাইন বিজনেসে আমি অলমোস্ট ছয় থেকে সাত লক্ষ টাকা পর্যন্ত সেল করেছিলাম। সেল করার পরেও আসলে অনেক মানে পারিপার্শ্বিক কিছু প্রতিবন্ধকতার কারণেই আমি আমার বিজনেসটা অফ করে দিয়েছিলাম। তো কেন অফ করেছিলাম সেটা ডেফিনেটলি আমি আপনাদের সাথে পরে শেয়ার করব। তো যেহেতু আমার একটা এক্সপিরিয়েন্স আছে এবং যে কোনো প্রোডাক্ট সম্পর্কেই আর কি কিভাবে বিজনেস করতে গেলে শুরু করতে হয়, কিভাবে শেষ করতে হয় সে সম্পর্কেও আমার জানা আছে, তাই ভাবলাম যে এই পেজের মাধ্যমে আপনাদের সাথে, আপনারা যারা নতুন কাজ শুরু করতে চান, বিশেষ করে যাদের কোনো প্রকার অভিজ্ঞতা নেই কিন্তু ইচ্ছা আছে যে হ্যাঁ আমি চাই আমি অনলাইনে কিছু একটা করব, ঠিক তাদের জন্যই এই ভিডিওটা। সবার প্রথমেই আপনি যখন কিছু একটা করতে যাবেন, বিজনেস করতে যাবেন, তখন আপনাকে ডিসাইড করতে হবে যে আপনি কি আসলেই কাজ করতে চান। কারণ আপনার যদি এমন হয় যে আপনার প্রয়োজন নাই কিন্তু হইলে ভালো, না হইলে নাই, এরকম যদি আপনার মেন্টালিটি থাকে তাহলে আমি বলবো আপনার কাজ করার প্রয়োজন নেই। কারণ অনলাইনে ব্যাপারটা এরকম না, আপনি পেজ খুললেন, ছবি আপলোড করলেন, সেল হয়ে গেল। এটার জন্য অনেক লম্বা সময় আপনাকে ফেসবুকে সময় দিতে হবে এবং লেগে থাকতে হবে। তাই প্রথমেই আপনাকে আপনার মেন্টালিটি সেট করতে হবে এবং শুরুতেই আপনার মাথায় এই ধারণাটা রাখতে হবে প্রথম এক থেকে দু মাস আপনার কোনো সেল হবে না। তো যখন কোনো সেল হবে না, প্রতিদিন আপনাকে পণ্যের ছবি আপলোড করতে হবে, আপনাকে হচ্ছে লেগে থাকতে হবে, এইভাবে আপনাকে কাজ করতে হবে, অর্থাৎ ধৈর্য ধরতে হবে। অ্যান্ড এই ধৈর্যটা যখন ধরার মতো ক্যাপাসিটি আপনার ভিতরে থাকবে তখনই আপনি অনলাইন বিজনেস শুরু করতে পারবেন বা আপনি শুরু করার জন্য আপনি রেডি, মেন্টালি রেডি বা আপনি প্রস্তুত আছেন। যখন আপনি মেন্টালি রেডি হয়ে যাবেন তারপরে প্রথম কাজ হচ্ছে আপনাকে পণ্য সিলেক্ট করা এবং পণ্যের সোর্স বের করা। এখন আপনি এই পণ্য সিলেক্ট করা বা পণ্যের সোর্স বের করার ক্ষেত্রে বলতে পারেন যে আমার পাশের বাড়িতে অমুক তো শাড়ি বিক্রি করে, আমিও তাহলে শাড়ি বিজনেস করব। তমুক তো থ্রি পিস বিক্রি করে, আমিও তাহলে থ্রি পিস বিক্রি করব। আমি সেক্ষেত্রে বলবো যে না, আপনি কোনোভাবেই অন্য মানুষ এটা সেল করতেছে সেটা দেখা দেখে আপনি এটা সেল করবেন, ওই মানুষটা এটা সেল করতেছে সেটা দেখা দেখে আপনি সেল করবেন, সেরকমটা কখনোই করবেন না। কারণ সেরকমটা যদি করতে যান তাহলে সে যেই সোর্স থেকে মানে পণ্যটা নিয়ে আসতেছে সেই সোর্সটা তো সে আপনাকে বলবে না। আপনি যদি সেই সোর্স থেকে না নিয়ে আসতে পারেন তাহলে তো আপনি সেরকম লাভ করতে পারবেন না বা আপনার সেরকম বেনিফিট হবে না। তাই দেখা দেখি কোনো কাজ কোনোভাবেই করা যাবে না। যেই জিনিসটা আপনার একদম নাগালের ভিতরে আছে, যেটা আপনি সর্বনিম্ন মূল্যে কালেক্ট করতে পারবেন এবং সেটার সাথে আপনি মানে একটা দুটা না, মোটামুটি হান্ড্রেড পিস আপনার কাছে আর কি অর্ডার আসলে আপনি দিতে পারবেন, ডেলিভার করতে পারবেন, এরকম যখন আপনার একটা প্রোডাক্টের সোর্স বা এরকম যখন একটা প্রোডাক্টের মানে উৎপাদনশীলতা বা প্রোডাক্ট প্রডিউস করতে পারবেন আপনি, ঠিক তখনই আপনি সেই প্রোডাক্টটা নিয়েই কাজ করবেন। যেমন আমি আরেকটা এখানে সাজেশন দিতে চাই যে আপনি পণ্য কেনা বেচা করার থেকে যে আপনি একটা প্রোডাক্ট কিনে নিয়ে আসলেন, কিনে নিয়ে এসে সেল করলেন, সেটার থেকে সব থেকে বেশি বেটার হয় আপনি প্রোডাক্টটাকে প্রডিউস করুন। আপনি যখন প্রোডাক্টটাকে প্রডিউস করবেন তখনই কিন্তু আপনি খুব ভালো করতে পারবেন, কারণ সেক্ষেত্রে আপনার লাভের পরিমাণটা অনেকটাই বেশি থাকবে। আপনি যদি কিনে এনে রিসেল করতে চান তাহলে কিন্তু আপনার মনে করেন যে দুইশো টাকা দিয়ে কিনে নিয়ে আসলেন, আপনাকে তিনশো টাকা, সর্বোচ্চ সাড়ে তিনশো টাকা আপনি সেল করতে পারবেন, চারশো টাকা কিন্তু আপনি সেল করতে পারবেন না। তো সেক্ষেত্রে আপনার হচ্ছে দেড়শো টাকা লাভ হওয়ার সম্ভাবনাটাও কম। অনেক ক্ষেত্রে কিন্তু একশো টাকা লাভ করা সম্ভব হয় না। তাই উৎপাদনশীলতার দিকে বা প্রোডাক্টিভিটির দিকে আপনি নজর দিতে হবে যে যেখান থেকে আপনি প্রডিউস করতেছেন কোনো একটা জিনিস। আমি উদাহরণস্বরূপ বলতে পারি যে আপনি মনে করেন বিস্কিট বিক্রি করবেন, তাহলে আপনি কি করবেন? তাহলে আপনি আটা, ময়দা, তেল, সুগার, আপনি এগুলো হচ্ছে কোথা থেকে সর্বনিম্ন মূল্যে পাবেন সেটা আপনি ঠিক করবেন। তারপরে হচ্ছে আপনি কিভাবে হচ্ছে কোন রেসিপিটা আপনার জন্য বেস্ট হবে সেটা আপনি বাসায় প্রথমে ট্রাই করে দেখবেন। ট্রাই করে দেখার পরে সেটাকে আপনি প্যাকেজিংয়ের একটা ব্যবস্থা করবেন, ছোট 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 করে প্যাকেজিং করবেন। প্যাকেজিং করার পরে তারপরে আপনি সেটার হচ্ছে সুন্দর ছবি তুলবেন, সেটা কতদিন পর্যন্ত ঠিকঠাক থাকে সেটার একটা হচ্ছে রিসার্চ করবেন, মানে আপনার পণ্য সম্পর্কে আপনার হান্ড্রেড পার্সেন্ট জ্ঞান অর্জন করবেন, তারপরেই আপনি কাজটা শুরু করবেন। ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে তাই আজকে আর বেশি কথা বলবো না, আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি আপনাদের কোনো কাজে লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার করে একটা লাইক করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।